একদল মানুষ আইসা বলতেছে, বাদশা যুলকারনাইন, ওই পাহাড়ের ভিতর থেকে প্রতিদিন সন্ধ্যার সময় দুইটা জাতি আসে, এদের নাম হলো ইয়াজুজ এবং মাজুজ। দুইটা পাহাড়, দুইটা পাহাড় মধ্যখান দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ইয়াজুজ মাজুজের বাহিনী আসে, আইসা আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করে ফেলে, আমাদের গবাদি পশুগুলো ওরা ছিনাইয়া নিয়ে যায়, আমাদেরকে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে। বাদশাহ, এদের হাত থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন, আপনি একটা বিহিত ব্যবস্থা করুন। বাদশা যুলকারনাইন চিন্তা করলেন, ঠিকই তো, এরা এমন দানবের মতো, এদের চক্ষুগুলো একবারে ছোট ছোট এবং নাকগুলো পান্ডার মতো বড় বড়, এমন বিশ্রী, মানুষ সভ্যতার মধ্যে এদেরকে পড়ে না, মানুষের মধ্যে দেখতে একবারে বিশ্রী একটা জাত হলো ইয়াজুজ এবং মাজুজের জাত। ওরা সন্ধ্যার সময় যেই দিকে বেরিয়ে আসে, যেই রাস্তা দিয়ে বেরিয়ে আসে, বাদশা যুলকারনাইন কি করলেন? তামা গইলা এবং লোহা গলাইয়া একটা দেয়াল তৈরি করে দিলেন, একটা দেয়াল তৈরি করে দিলেন। এই দুই পাহাড়ের মধ্যখানে এমন উঁচু একটা দেওয়াল, শক্ত একটা দেওয়াল তৈরি করে দিছেন। যেদিন থেকে দিছেন, এরা আজ পর্যন্ত এই দেয়াল টপকাইয়া বাহিরে আসতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুহাদ্দিসিন কেরাম বলেন, হাদিসের মধ্যে পাওয়া যায়, কিয়ামতের পূর্ব মুহূর্তে এরা বেরিয়ে আসবে। কেমন করে আসবে? এরা প্রতিদিন সকাল বেলা থেকে সন্ধ্যা পর্যন্ত যন্ত্রপাতি নিয়া, হাতুড়ি নিয়া ওই দেয়ালের মধ্যে আঘাত করতে থাকে, দেয়ালের মধ্যে আঘাত করে এবং সন্ধ্যা যখন হয়ে যায়, সন্ধ্যা হওয়ার পরে তাদের একজন বাদশা আছে, ওই ইয়াজুজ মাজুজের মধ্যে একজন বাদশা আছে, একজন লিডার আছে। লিডার বলে, তোমরা চলে আসো, আগামীকাল আবার আমরা সেই দেওয়াল ভাঙ্গার চেষ্টা করব। এরা কিন্তু পৃথিবীতে বেরিয়ে আসবে, এরা কিন্তু মানুষ থেকেও বেশি। পৃথিবীতে 750 কোটি মানুষ আছে, কিন্তু ইয়াজুজ মাজুজের যে গোষ্ঠী ইয়াজুজ মাজুজ এমন বেশি লোক, তারা 1500 থেকে 2000 শূন্য হবে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে 700 কোটি মানুষ আছে, তারা হবে 1500 থেকে 2000 কোটি। বলেন সুবহানাল্লাহ। ওরা সকালবেলা দেয়াল ভাঙ্গার জন্য যায়, সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করে, ভাঙতে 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 একবারে শেষ প্রান্তে চলে আসে। আর কিছুক্ষণ আঘাত করলে দেয়ালটা ভেঙে যেত। বাদশা ডাক দিয়ে বলে, চলে আসো রে, সন্ধ্যা হয়ে গেছে, আগামীকাল আবার চেষ্টা করব। এইরকম করতে করতে বাদশা যুলকারনাইনের যুগ থেকে এই পর্যন্ত কয়েক হাজার বছর পর্যন্ত এরা চেষ্টা করতেছে, কিন্তু এই দেয়াল তারা টপকাইতে পারতেছে না। বলেন সুবহানাল্লাহ।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভাঙ্গে। যখন সন্ধ্যা হয়ে যায়, ওরা বাড়ির মধ্যে, গুহার মধ্যে ফিরে যায়। পরের দিন আইসা দেখে দেয়ালটা এর আগের দিন যেমন ছিল আবার ঠিক তেমনি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পক্ষ থেকে সেই যে দেয়ালটা ভাঙ্গে, এই দেয়ালটা আবার আল্লাহ জোড়া লাগাইয়া দেয়। এই জাতি যাতে পৃথিবীর জমিনে আগমন করতে না পারে, পৃথিবীর মধ্যে যেন ঢুকতে না পারে, এমন এক জায়গায় ওদেরকে রেখেছেন। কিন্তু কিয়ামতের পূর্ব মুহূর্তে ইমাম মাহদী আলাইহিস সালাম যখন বিদায় নিয়ে চলে যাবেন, ঈসা নবী আসবেন। ঈসা নবী আসার পরে এই মুহূর্তে এরা আবার প্রতিদিনের ন্যায় হাজার হাজার বছর ধরে চলতেছে, প্রতিদিনের ন্যায় আবার ওরা চেষ্টা করবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা আঘাত করবে এই দেয়ালের মধ্যে। আঘাত করার পরে আবার সন্ধ্যা হয়ে যাবে, বাচ্চা বলবে, ঠিক আছে রে, চলে আসো, ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে আগামীকাল আবার আমরা সেই দেওয়াল ভাঙবো। বলেন সুবহানাল্লাহ। এই ইনশাআল্লাহর কত মূল্য দেখেন, এই ইনশাআল্লাহর কত পাওয়ার দেখেন। এই ইনশাআল্লাহ বলার কারণে পরের দিন আইসা তারা দেখবে যে দেয়ালটা যতটুকু ভেঙে গেছিল, এই দেয়ালটা ভাঙ্গাই আছে। তখন একটু তারা আঘাত করবে, করার পরে এই দেয়ালটা সম্পূর্ণ ভেঙে যাবে। ভাঙ্গার পরে ওরা পৃথিবীর জমিনে আগমন করবে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আগমন করার পরে সর্বপ্রথম তাদের টার্গেট হবে পৃথিবীর জমিনে যত সমুদ্র আছে, যত নদী আছে, যত পুকুর আছে, যত খাল আছে, সব পানি ওরা খাইয়া একবারে মরুভূমি বানিয়ে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। এতটুকু ভয়ঙ্কর জাতি, ইয়াজুজ মাজুজের জাতি এতটুকু ভয়ঙ্কর হবে, এরা পৃথিবীর সমস্ত পানি শেষ করে ফেলবে। মনে হবে পৃথিবীতে কোনোদিন বৃষ্টি হয় নাই, পৃথিবীতে কোনো সাগর ছিল না, পৃথিবীতে কোনো পানি ছিল না, এইরকম মনে হবে। সমস্ত পৃথিবীর পানি শেষ হয়ে যাবে এবং এরা এমন অত্যাচার করা শুরু করবে, পৃথিবীর সমস্ত মানুষকে ওরা হত্যা করে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর হত্যা করার পরে বলবে, আমরাই তো পৃথিবীর বাদশা, আমরাই তো পৃথিবীর শাসক, আমাদের উপরে আর তো কোনো শাসক নাই, আমরাই তো পৃথিবীর রাজা। তখন ঈসা নবী আল্লাহর কাছে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, এই জাতিকে, আমাদের সকল মানুষকে, আমাদের উম্মতদেরকে রব্বুল আলামিন এই ইয়াজুজ মাজুজ নামের এই কুলাঙ্গারদের পক্ষ হাত থেকে আপনি রক্ষা করেন। আল্লাহ বলবেন যে ঈসা, তুমি তাদের সাথে যুদ্ধ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন যুদ্ধ করো। ঈসা নবী বলবেন, আল্লাহ, এদের সাথে যুদ্ধ করার মতো কোনো অস্ত্র তো আমার হাতে নাই। সুবহানাল্লাহ বলেন। এত ভয়ঙ্কর জাতি রে, এদের সাথে যুদ্ধ করার মতো কোনো হিম্মত আর সাহস আমার নাই, এই অস্ত্র তো আমার নাই। আল্লাহ আপনি একটা বিহিত ব্যবস্থা করেন। তখন আল্লাহর পক্ষ থেকে এই ইয়াজুজ মাজুজের প্রত্যেকের গাড়ে সারা পৃথিবীতে ওরা চিটাইয়া চড়াইয়া পড়বে। সারা পৃথিবীর যত মানুষ আছে কিয়ামতের পূর্ব মুহূর্তে সকল মানুষকে ওরা হত্যা করে ফেলবে এবং পৃথিবীতে যত পানি আছে, সাগর আছে, নদী আছে, সাত সমুদ্র 13 নদী, যা পানি আছে সব পানি ওরা খেয়ে একবারে মরুভূমি বানায় ফেলবে। এমন অত্যাচার করবে পৃথিবীতে আর কোনো মানুষ থাকবে না। বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই জাতির হাত থেকে আপনি আমাকে রক্ষা করুন। আল্লাহ বলবেন ঠিক আছে। তখন আল্লাহর পক্ষ থেকে গরুর কাঁধের মধ্যে একটা পোকা হয়, গরুর কাঁধে, এটা ভয়ঙ্কর পোকা। গরু মারা গেলে দেখবেন কিছু পোকা কিছুদিনের ভিতরে একটা গরুকে একবার আস্ত খেয়ে ফেলে, শুধু হাড্ডিটা পরে। কথা বলেন ঠিক কিনা? এই পোকাটা তার গাড়ির মধ্যে হয়ে যাবে। পৃথিবীতে যত ইয়াজুজ মাজুজের বাহিনী আছে প্রত্যেকের গাড়ে এই পোকাটা হইয়া যাইব। এই পোকা হওয়ার পরে সারা পৃথিবীতে যত ইয়াজুজ মাজুজের বাহিনী আছে সবাই মারা যাবে। বলেন সুবহানাল্লাহ। সবাই মারা যাবে। মারা যাওয়ার পরে এখন তো তাদেরকে যে মাটির নিচে দাফন করবে এমন লোক তো পৃথিবীতে নাই, সব মানুষ মারা গেছে। কিয়ামতের পূর্ব মুহূর্তে সব মানুষ মারা গেছে, আর কেউ নাই। তখন ইয়াজুজ মাজুজের এই বাহিনী যখন মারা যাবে, এদের বডি পয়সা সারা পৃথিবীতে দুর্গন্ধ ছড়ায় যাবে এবং আবহাওয়াটা এত দূষিত হয়ে যাবে তখন শ্বাস পর্যন্ত নেওয়া যাবে না। আল্লাহর কাছে আবার ঈসা নবী দোয়া করবেন, আল্লাহ এদেরকে তো আপনি ধ্বংস করেছেন, কিন্তু এদের লাশ পচে গেছে, লাশ পচার কারণে পৃথিবী তো ধ্বংসের পথে চলে যাচ্ছে। আল্লাহ কুদরতি পক্ষ থেকে একদল ফেরেশতা পাঠাইবেন, তাদের ডানাওয়ালা ফেরেশতা। এই ফেরেশতারা টাইন্না টাইন্না এদেরকে নির্দিষ্ট একটা স্থানে আল্লাহর হুকুমে নিয়ে ফেলবে। হাজার হাজার কোটি কোটি, প্রায় 700 কোটি মানুষ, 700 3 7 2100 কোটি এরা হবে ইয়াজুজ আর মাজুজ। বলেন সুবহানাল্লাহ। এই জাতিকে আল্লাহ খাবার দিচ্ছে, কিটা করতেছে? খাবার দিচ্ছে, এরা খাইতেছে, কিন্তু পৃথিবীতে আসতে পারতেছে না। এরা যদি এই মুহূর্তে আল্লাহর হুকুমে পৃথিবীতে আসে, পৃথিবী আর পৃথিবী থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু আল্লাহর হুকুমে কিয়ামতের আগে আল্লাহ তাদেরকে ছাড়বেন, তারা পৃথিবীর জমিনে আসবে। যখন একটানা রব্বুল আলামিন যখন বলবেন, এই ফেরেশতারা এই লাশগুলো এক জায়গায় ফেলে দাও, এক জায়গার মধ্যে লাশগুলো ফেলে দেওয়া হবে। একটানা পৃথিবীর দুর্গন্ধ বিদায় করার জন্য। কিতাবে আসছে, এই ঘটনা কিন্তু সূরাতুল কাহাফের মধ্যে সুন্দরভাবে বর্ণনা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। 15 নম্বর পারা সূরাতুল কাহাফ। এই ঘটনাটা বলতেছি, এটা বানানো কোনো ঘটনা নয়, এটা দলিল ভিত্তিক ঘটনা। আপনি কোরআন শরীফ নিয়ে আসেন, একবারে সূরাতুল কাহাফের প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে আল্লাহ উল্লেখ করেছেন। এই ঘটনাকে আল্লাহ বলেছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে এই ইয়াজুজ মাজুজের লোকেরা আসবে, ইয়াজুজ মাজুজ নামে একদল একদলের আবির্ভাব হবে। এ বন্ধু, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীতে দুর্গন্ধ ছড়াইয়া গেছে, আল্লাহ রাব্বুল আলামিন একদিন দুই দিন নয়, একটানা 7 দিন বৃষ্টি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এক সেকেন্ডও থামবে না, এক সেকেন্ডও থামবে না। একটানা 7 দিন বৃষ্টি হবে। 7 দিন বৃষ্টি হওয়ার পরে পূর্বে পৃথিবী যেই রকম ছিল, সাগর নদী খাল বিল যা আছে সব আবার পানিতে ভরে যাবে। তখন পৃথিবীর সৌন্দর্য আবার ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বৃক্ষলতা তরুলতা দিবেন, আবার ফিরে আসবে। এরপরে কিয়ামত হবে। বলেন সুবহানাল্লাহ।